নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। আজ সন্ধ্যাবেলায় ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, আমার একটা শখের কাজ দেখাবো বলে। আপনারা তো আমার ফ্রেন্ড, তাই না বন্ধুরা? আপনাদেরকে তো দেখাবো আমার শখের পৃথিবীটা, তাই চলে আসলাম আজকে শখের কাজটা দেখাবো বলে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই যে বন্ধুরা, আমার হাতে গড়া শখের কাজ, অনেক যত্ন করে কিন্তু আমি এই কাজ করেছি। এখন অবশ্য অতটা সময় পাওয়া যায় না। আগে যখন আমার বাচ্চারা ছোটো ছিল তখন আমি এই কাজগুলো বেশি করতাম। তো আমার কাছে খুব মূল্যবান এই জিনিসটা, কারণ আমি অনেক শখ করে এই ওয়ালমেট বানিয়েছি। আমার কাছে অনেক মূল্যবান। আমার বাসাটা একদম বড় রাস্তার পাশে, যার কারণ প্রচণ্ড ধুলাবালি আমার বাসায়, সেজন্য একদম ধুলাবালিতে ভরে থাকে এই ওয়ালমেটগুলো। চেষ্টা করি একটু যত্ন সহকারে রাখতে। আমার ছোটো শাশুড়ি, অর্থাৎ আমার বরের বৌমা, উনি কিন্তু আমাকে বলেছিল, বৌমা অনেক কষ্ট করে এই কাজ করেছো তুমি, যত্ন করে রাখিও, অনেক সুন্দর হয়েছে তোমার হাতের কাজ। এই কথা শুনে না আমার উৎসাহ যেন আরও বেড়ে গেল। সত্যি আমার কাছে অনেক দামি একটা জিনিস। অবশ্য আমি আরও অনেকগুলো করেছি, আজ এটা শেয়ার করলাম আপনাদের কাছে। কেমন হলো বন্ধুরা কমেন্ট করে বলতে পারেন কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।